আমাদের তিনজনের ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলো না কিন্তু। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আজকে আসো তোমাদের সাথে আমার দুই হেল্পিং হ্যান্ডের পরিচয় করিয়ে দিই। একজন হচ্ছে রশ্মি আর একজন হচ্ছে জুনেদি। <laughs> এই দুই হেল্পিং হ্যান্ড। আমি বলেছিলাম আমার হেল্পিং হ্যান্ড কোনো দরকার নেই, শুনবে কে? বাড়ির লোকেরা একটুও শুনবে না। না, হেল্পিং হ্যান্ডের তো অবশ্যই দরকার আছে, তবে আমার হেল্পিং হ্যান্ডটা ভীষণ ভীষণ ভালো। চলো এরা কি কাজকলাপ করে, চলো তোমাদের দেখাই যে এরা কি কি কাজ করে আমার বাড়িতে।
तो चलो हम तीनों मिलके काम करती है। ये देखो मैं सब्जी काटती हूँ और वो देखो टिकटॉक बनाती है। देखो मैं सब्जी काटेंगे और टिकटॉक ये काम कर रही है।
मैं काम ही करती रहती मैं काम ही करती रहती हूँ।
देखो क्या कांदा काट रही है, प्याज। দেখো ও টিকটক বানাচ্ছে, এ পেঁয়াজ কাটছে, আমি সবজি কাটছি। দেখো ও টিকটক বানিয়ে যাচ্ছে, দেখেছো?
गाना लगा कि ना
হ্যাঁ নাচো নাচো।
एक रोटी दे, भूख लगा है, एक रोटी दे।
उसको भूख लग गया, दे दो ना एक रोटी बाबा।
बहुत जोर से भूख लग।
हाँ दे दो, सचमुच दे दो, सचमुच दे दो, एक रोटी दे दो, एक रोटी दे दो।
अभी नहीं, बाद में खा लेना, एक साथ खा लेंगी सब लोग बैठ के। अभी क्यों?
हाँ नाचो नाचो
नाचो नाचो, मेरा गाना लगा कि नाचो ना।
हाँ नाचो नाचो नाचो।
ओ टिकटॉक बना है यहाँ पीछे टिकटॉक में बिजी रहती है।
देखो वो टिकटॉक में बिजी, हम सब्जी हम लोग काम करते करते थक गए।
काम करते करते थक
बोलो तो तुम बोलो तो क्या क्या
हम काम करते करते थक गया, वो टिकटॉक ना डांस करते करते थक गए।
দেখো বন্ধুরা, আমার হেল্পিং হ্যান্ড আমাকে কি সুন্দর হেল্প করছে। ওরা টিকটক বানাচ্ছে না, তবে এটা সব সময় করে না, ওদের কাজ যার শেষ হয়ে যায় সে তখন আবার টিকটক বানায়। এটাও কিন্তু ওদের কাছে একটা ভিডিও বানানো। তো ওরা আমাকে নিয়েই বানায় ভিডিও। ওদের নিজেদেরও চ্যানেল আছে, টিকটক করে ওরা, ইনস্টাগ্রাম আছে, সব আছে ওদের, দুজনেরই আছে। তো চলো তিনজনেই এখন পার্টনার। তো আমার সব ভিডিও এখন মোটামুটি সব ভিডিওই, হ্যাঁ হয়তো কোনো কোনো ভিডিওয় বাইরে গিয়ে যেগুলো দেবো সেগুলোই তো ওরা থাকবে না, মোটামুটি ঘরে যেগুলো ভিডিও সবেতে ওদের পাবে। তো চল ব্যাস, নাচা গানা ঠাট্টা ইয়ার্কি সব শেষ হলো জানেন। এবার এখন বিকেল 5টা বাজে, ওর কাজ শেষ হয়ে গেছে, ও এবার বাড়ি চলে যাবে। আর একজন তো রান্না করছে, ওর রান্না শেষ হলে ও বাড়ি যাবে। এমনি কিন্তু এরা ভীষণ ভালো জানেন, এদের মানে ভালো যে কতটা বলতে পারবো না। ব্যাস কাজ শেষ, টাটা করে বাড়ি যাই, আর কি নয়। আবার কালকে ভোর 6টার মধ্যেও চলে আসবে। এ একটু দেরি করে আসে, এ তো রান্নার কাজ করে, মোটামুটি এই 7টার সময় 7:30টায় আসে, কিন্তু ও ভোর 6টায় এসে হাজির হয়ে যায়। তো চলো এবার এর কাজ এখন এর সঙ্গে থাকি একটু।
এই দেখো কি বলছে, কি বলছো?
हमको भी जाना है जल्दी छुट्टी करके।
देखो, हम तीनों मिलके काम करते हैं सब काम।
हाँ, उसका काम खत्म हो गया, हमारा नहीं हो रहा है अभी।
हमारा नहीं हुआ है। अब मैं सब्जी काटूंगी, ये भी सब्जी काट रही है।
हाँ, अभी मेरा बहुत काम बाकी है।
हाँ,
अभी बहुत काम बाकी है मेरा।
দেখো, ওর এখন অনেক কাজ বাকি, সোচো। আমরা তিনজনে সবকিছু করি। প্রতিদিন পাবে, এখন থেকে প্রতিদিন আমাদের তিনজনের ভিডিও পাবে। নাচ, গান, হাসি, ঠাট্টা সবকিছু পাবে তিনজনের। কাজ, কি কি কাজ করলাম, কি কি খানা হলো আজ, সব পাবে। কি পাবে না? পাবে না?
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর অনেক অনেক খুশিতে থাকুন। আর আমার ভিডিও দেখতে থাকুন। টাটা।